দ্বিতীয় দফা খানপুর তিনশো শয্যা হাসপাতালে কাউন্সিলর শওকত হাশেম শুকুর উদ্যোগে রোগীদের মধ্যে পানি ও স্যালাইন বিতরণ। মঙ্গলবার তেইশে এপ্রিল বেলা এগারোটায় খানপুর তিনশো শয্যা বিশিষ্ট হাসপাতালের আগত চিকিৎসা নিতে আসে সাধারণ মানুষের মধ্যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন বারো নং ওয়ার্ড শওকত হাশেম শুকুর উদ্যোগে ঠান্ডা পানি ও স্যালাইন বিতরণ করলেন শওকত হাশেম শুকুর সহধর্মিণী দীপা হাশেম।
আসলে মানুষের সেবা করার সুযোগ সবসময় হয় না। করোনার সময় একটা সুযোগ হয়েছিল, কম বেশি এরকম মানব সেবায় আমরা সবসময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। এখন এই যে, তো আমি মনে করি এই আমাদের সিটি কর্পোরেশনের যারা জনপ্রতিনিধি আছে তারা শুধু সার্টিফিকেট প্রদানই তাদের মূল উদ্দেশ্য থাকা উচিত না, মানুষের সেবা করাটাও একটা ধর্ম। যে কারণে এই প্রাকৃতিক দুর্যোগে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই সেবা কার্যক্রম চালু করি। ইনশাল্লাহ যতদিন এই খরা চলতে থাকবে আমাদের এই সেবা অব্যাহত থাকবে। এবং কাউন্সিলর সাহেব দেশে এসে হয়তো পরবর্তীতে যেটা আপনার দেশীয় ফলমূলের ব্যবস্থা পাশাপাশি রাখবে, এই মুহূর্তে যেটা মানুষের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন।
আজকে আমাদের স্থানীয় বারো নম্বর ওয়ার্ডের কমিশনার সাহেব তার নিজ উদ্যোগে সহধর্মিণী এখানে এসে এসেছেন পানি নিয়ে এবং খাবার স্যালাইন নিয়ে। আমরা সাধারণ মানুষের যারা বহির্বিভাগে চিকিৎসা নিতে আসছেন তাদেরকে আমরা খাবার স্যালাইন এবং পানি দিচ্ছি। একই সাথে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা বিনা কাজে বিনা কারণে রোদ্রে বের হবেন না এবং যথেষ্ট পানি খাবেন। আর কারো যদি মাথা ঘোরায় এবং চোখে ঝাপসা দেখেন সেজন্য সাথে সাথে হসপিটালে যোগাযোগ করেন।
বিগত মহামারী করোনাকালীন সময়ে এই খানপুর তিনশো শয্যা হসপিটাল ছিল করোনা ডেডিকেটেড হসপিটাল। আমি দেখেছি কাউন্সিলর সাহেব কিভাবে নিজেকে এখানে নিঃস্বার্থভাবে নিজেকে উজাড় করে মানুষের সেবা করেছে। আজকেও সেই হয়তো দুর্যোগটা ভিন্ন, সেখানে উনি নির্দেশ দিয়েছে ওনার এই হসপিটালে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমি ওনার নির্দেশে ছুটে আসছি এই মানুষের সেবার জন্য। আসলে একজন কাউন্সিলর সিটি কর্পোরেশনের শুধু জন্ম মৃত্যু সনদ প্রদান করবে এটাই কিন্তু যথেষ্ট না, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সার্বিক সেবার জন্য নিজেকে নিয়োজিত করা হচ্ছে সবচেয়ে বড় মানব সেবা। আমি মনে করি প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে ওনার মতো যদি এগিয়ে আসে তাহলে হয়তো এই প্রাকৃতিক দুর্যোগ থেকে কিছুটা মানুষকে স্বস্তি আমরা দেওয়ার, কিছুটা স্বস্তি দেওয়ার অন্তত আমরা প্রচেষ্টা চালিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।